মুস্তাফিজের ভয়ঙ্কর স্লোয়ার কাটার খুবই ভয়ঙ্কর, আমি কোনোভাবে বুঝতেই পারিনি। মুস্তাফিজকে নিয়ে উপস্থাপকের করা প্রশ্নে একই বলল রোহিত শর্মা, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, প্লে অফে ওঠার বাঁচা মারার ম্যাচে আজ মুম্বাইয়ের বিপক্ষে বল হাতে আবারও জ্বলে উঠলেন টাইগার পেস বোলার মুস্তাফিজুর রহমান। মুম্বাইয়ের ব্যাটিং ইনিংসের তৃতীয় ওভারে নিজের প্রথম ওভার বোলিং করতে আসেন মুস্তাফিজুর রহমান। আর সেই ওভারের দ্বিতীয় বলেই ব্যাটিং প্রান্তে থাকা রোহিত শর্মাকে বোকা বানিয়ে ভয়ঙ্কর স্লোয়ার কাটার দিয়ে রোহিত শর্মাকে ক্যাচ আউট করে সাজঘরে ফেরত পাঠান মুস্তাফিজুর রহমান। আর মুস্তাফিজের এমন কাটার দেখে অবাক হয়েছে মাঠে থাকা দর্শক সহ ধারাভাষ্য কক্ষে থাকা ধারাভাষ্যকররা। যেখানে দিল্লির বাকি বোলাররা মুম্বাইয়ের ব্যাটারদের সামনে দাঁড়াতে পারেনি, সেখানে বল হাতে দুর্দান্ত করেছে মুস্তাফিজুর রহমান। তার স্লোয়ার অফ কাটার কোনোভাবে বুঝতেই পারেনি will Jack, সূর্যকুমাররা। এদিন 4 ওভার বোলিং করে মাত্র 30 রান খরচ করে গুরুত্বপূর্ণ একটি উইকেট শিকার করেছেন এই কাটার মাস্টার। আর তাই তো ইনিংস শেষে মুস্তাফিজকে নিয়ে উপস্থাপকের করা প্রশ্নে রোহিত শর্মা বললেন, মুস্তাফিজ সত্যিই বিশ্বমানের বোলার, তার ভয়ঙ্কর স্লোয়ার কাটার আমি কোনোভাবেই বুঝতেই পারিনি। সে যখন মুম্বাইয়ের হয়ে খেলেছিল তখন তাকে খুব কাছ থেকে দেখেছি, সে বল হাতে কতটা ভয়ঙ্কর তা আমি খুব ভালো করেই জানি। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মুস্তাফিজের এমন দুর্দান্ত বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।